কুরআনটা পড়বেন ফজরের পরে সূরা ইয়াসিন যোহরের নামাজের পরে সূরাতুর রহমান তেলাওয়াত করবেন আসরের নামাজের পরে আম্মা ইয়াতাসাআলুন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়াত পড় করবেন এশার নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করবেন আপনার ঘর ফেরেশ তারা পাহারা দিবে আপনার ঘরে কোনোদিন চোর ডাকাত আসবে না আপনার স্বামীর কামাই গুঁজিতে কোনোদিন অভাব লাগবে না ইয়া চিন্তা পরা ভুলিয়েন না রে আম্মা জান কপাল খারাপ দুনিয়ার সব কিছুই শিখলেন কোরআন পড়া শিখলেন না আমি ছোটবেলার থেকে বলতেছিলাম ভুলে গেছিলাম আম্মা জান আমাদের গজল শিখাইতেন আম্মা জান আমাদের কোরআন পড়া শিখাইছেন ও পর্দার আড়ালে আম্মা জান কেন কোরআন শিখলেন নারে মা কোরআনের মতো আর এত মধুর তেলাওয়াত কই পাইবে ও আপনারে ও আম্মা জান মতো আপনারাও নারী নবী বলেন আয়শা আমি কান্না করার কারণ হাশরের ময়দানের কঠিন কথা আমার মনে পড়ে গেল আম্মা জান আয়শা বলেন কেমন কঠিন নবী বলতেছেন আয়শা এই জমিনটা হবে কিয়ামতের মা হাশরের ময়দানে সমস্ত নারী পুরুষ উলঙ্গ আল্লাহর আদালতে দাঁড়াবে আল্লাহ পাক গরম মেজাজ নিয়ে কুদরতের আওয়াজ দিয়া বলবেন নিমানিল মুলকু লিয়উম আল্লাহ পাকের কুদরতের রাগনীত বড় আওয়াজে হাসরের ময়দানটাকে বেয়ে ডুবে। অপর দিকে সূর্যের গরম আল্লাহ বলবে সূর্য যত তাপ আছে জমিনে ছেড়ে দাও অন্যদিকে জাহান্নামের আওয়াজ জাহান নামের আওয়াজ হাসরের মার থর করে কেঁপে উঠবে নবীজি বলেন হাউমাউ করে কাঁদবেন আর বলবেন আল্লাহ আমাকে বাঁচাও আদম নবী কান্না শুরু করবেন আল্লাহ মারে বাঁচাও মুসা নবী কান্না করবেন আর বলবেন আল্লাহ মারে বাঁচাও সূর্যের গরম সহ্য করা যায় না জাহান নামের আওয়াজ কানের মধ্যে নেওয়া যায় না এমন এক কঠিন পরিস্থিতির মধ্যে ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন আল্লাহ আমারে বাঁচা একজন নবী ও উম্মতের কথা কেউ স্মরণ করবেন না আম্মা জানা এসা বলেন নবী তখন আপনি তো দুজাহানের সরদার রহমতের নবী আপনি তখন কি করবে আম্মাজান কে নবী বলেন আয়েশা ওই সময় আমি কোন উম্মতের কথা নিজের চিন্তা বাদ দিয়া আমি আল্লাহর দরবারে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁপpaw আর বলবো আল্লাহ আমার উম্মতেরে বাঁচাও তুমি বাঁচাও আমি একবারও আমাকে বাঁচানোর কথা বলবো না আমি আমার মেয়েকে বাঁচাও বলবো না আমি আমার স্ত্রীকে বাঁচাও বলবো না আমি বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও আম্মা জানা এসা বলেন আপনার কান্নার পরে কি হবে আল্লাহ বা নবী বলেন ও আয়েশা তখন আমার আল্লাহর অন্তরে মায়ার জোশ আসিয়া যাবে আমার আল্লাহ বলবে নবী আপনি মোটেও কাঁদবেন না মাথা উঁচু করেন আপনাকে আমি এখনি সুযোগ দিচ্ছি রে নবী আপনার একটা উম্মত আমি জাহান নামে দিব না আপনি বাসিয়া বাসিয়া এই কোটি মানুষের মধ্য থেকে উম্মত গুলো জান্নাতের দিকে নিয়ে যান আম্মা জান বলেন নবী তখন আপনি কি করবেন নবী বলেন আমি কোটি কোটি মানুষের মধ্যে উম্মত গুলো বাসিয়া আর সে আজিমের নিচে নিয়ে বসাবো আল্লাহর নবীর